বিশেষ একটি মেসেজ দেওয়ার জন্য ঢাকা থেকে আমি বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজ হসপিটালের ঠিক সামনে। সারা পৃথিবীতে আসলে একটি রোগ, তার নাম ডায়াবেটিক রেটিনোপ্যাথি। শুধুমাত্র সময় মতো চিকিৎসা না নেয়ার কারণে আপনি আপনার দৃষ্টিশক্তি হারাতে পারেন এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত 15 বছর হয়ে গেছে তাদের 75% রোগী তাদের দৃষ্টিশক্তি হারান সময় মতো চিকিৎসা না নেয়ার কারণে। পরিস্থিতিটা আসলে দেখাতে চাই আমি এই শহীদ জিয়া মেডিকেল কলেজ হসপিটালের ভেতরটায় আপনাদেরকে যারা এই পেশেন্ট আসছে তাদের কয়েকজনের সাথে গল্প করতে চাই। চলেন ভেতরে যাই। আইডিএফ এর যে একটা হিসেব, সেখানে তারা বলছে যে 2030 সাল নাগাদ 64 কোটি 30 লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হবে এবং 2045 সাল নাগাদ পরিস্থিতি এমন পর্যায়ে যাবে সেখানে 78 কোটি 30 লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে এবং বলা হচ্ছে 2045 সালে প্রতি 8 জনের একজন মানুষ এই ডায়াবেটিসে আক্রান্ত হবেন। ব্যাপারটা কতটা ভয়াবহ বুঝতে পারছেন? বাংলাদেশের হিসাবটা যদি আপনাদেরকে বলি, 2011 সালের একটা হিসাব আছে, সেখানে বলা হচ্ছিল বাংলাদেশে 84 লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। তার ঠিক 10 সাল পরে 2021 সালে বাংলাদেশে আক্রান্ত ছিল 1 কোটি 31 লাখ, আর যেটি 2045 সালে বলা হচ্ছে 2 কোটি 22 লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হবে। এবং ব্যাপারটা যদি তাই ঘটে যে প্রতি 8 জনের একজন মানুষের ডায়াবেটিস আক্রান্ত হয়, তাহলে পরিস্থিতি কোন পর্যায়ে যায়, ভয়াবহতাটা আপনি একটু ভাবতে পারেন। আজকে এই জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে রেটিনোপ্যাথি সম্পর্কে যে আইডিয়াটার কথা আপনাদেরকে শুরুতে শেয়ার করলাম, সেটি নিয়ে এখানে কিভাবে ট্রিটমেন্টটা চলছে এবং ভয়াবহতাটা আসলে কতটা, আমরা কয়েকজন মানুষের কথা শুনবো এবং ভেতরকার পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। চলো, এই সাইনবোর্ডটার দিকে খেয়াল করেন। ডায়াবেটিস দৃষ্টিহীনতার অন্যতম প্রধান কারণ। বাংলাদেশের অন্তত 5টি জায়গায় এটি নিয়ে কাজ হচ্ছে। হেলেন কেলার ইন্টারন্যাশনাল এটি নিয়ে কি কাজ করছেন আমরা আপনাদেরকে দেখাইতে চাই। বেসিক্যালি এই মেডিকেলের 151 নম্বর রুমে এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি ক্লিনিক হিসেবে এই রুমটায় আপনারা এই ফ্যাসিলিটিসটা পাবেন, যেখানে স্ক্রিনিং এবং গ্রেডিং করা হয়। স্বাস্থ্য শিক্ষা এবং পরামর্শের জায়গাটা বলা হচ্ছে এই জায়গাটায়। আবারও বারবার এই জিনিসটা এখানে সচেতনতার পার্ট হিসেবে এখানে তারা লিখে রাখছে যে ডায়াবেটিস দৃষ্টিহীনতার প্রধান কারণ, অন্যতম প্রধান কারণ। চলেন ভেতরকার পরিস্থিতি দেখি।
প্রথম ডায়াবেটিক্স ধরা পড়ে 2010 সালে। একসময় আমার চোখ ব্যথা শুরু হয়ে গেল, চোখ জ্বালা পোড়া করে, প্রচণ্ড ব্যথা করে, রোদে যেতে পারি না। আজ পর্যন্ত ওই ডায়েটের উপরে আসি ইনশাআল্লাহ। এর মধ্যে মোটামুটি 6-7 বার মানে আমি এখানে ভিজিট করেছি। তারপর থেকে আজ পর্যন্ত আমার ডায়াবেটিক্সের সমস্যা হয়নি, আমার চোখে আজ পর্যন্ত নতুন কোনো সমস্যা দেখা দেয়নি।
ডায়াবেটিক রেটিনোপ্যাথি আসলে কি? ডায়াবেটিস দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকলে চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যাকেই বলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। লক্ষণ: প্রাথমিকভাবে লক্ষণ দেখা যায় না। পরবর্তীতে ধীরে ধীরে ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্তদের কিছু পড়তে বা দূরের জিনিস দেখতে সমস্যা শুরু হয়। ডায়াবেটিক রেটিনোপ্যাথির সমস্যা বাড়তে শুরু করলে অনেকের রং দেখতেও অসুবিধা হয়। চোখের সামনে পোকার মতো কিছু ঘুরে বেড়াচ্ছে মনে হওয়া, আচমকা আলোর ঝলকানি দেখা, আশু চিকিৎসা না নিলে যা হতে পারে। ডায়াবেটিক রেটিনোপ্যাথির কারণে ধীরে ধীরে অথবা হঠাৎ করে রোগীর দৃষ্টিশক্তি কমে যেতে পারে। ভিট্রিয়াসে রক্তক্ষরণের কারণে হঠাৎ করে চোখ দৃষ্টিহীন হয়ে যেতে পারে। কি করতে হবে? ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের চোখের কোনো সমস্যা দেখা না দিলেও প্রতি বছর নিয়মিত রেটিনা পরীক্ষা করতে হবে। চক্ষু বিশেষজ্ঞ রেটিনা পরীক্ষা করে এই রোগ নিয়ন্ত্রণ করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা দেবেন। রোগের অবস্থা ভেদে ডায়াবেটিক রেটিনোপ্যাথি এর চিকিৎসা ভিন্ন ভিন্ন হতে পারে। চিকিৎসাগুলো হলো লেজার মাধ্যমে চিকিৎসা, ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা এবং অপারেশনের মাধ্যমে চিকিৎসা। এর প্রতিরোধের উপায়: বছরে কমপক্ষে একবার চোখ পরীক্ষা করাতে হবে, যেন লক্ষণ প্রকাশের আগেই তা চিহ্নিত করা যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখলে রেটিনোপ্যাথি অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। চিকিৎসকের পরামর্শ মতো ব্যায়াম ও পরিমিত খাদ্যে অভ্যস্ত হলে এই রোগ নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ আছে কিনা তা দেখার জন্যে নিয়মিত রক্তে গ্লুকোজের পরিমাণ পরীক্ষা করতে হবে।
অনেক গরিব মানুষ তারা চিকিৎসা পাচ্ছে। প্রতি সপ্তাহে 4 জন 5 জন করে রোগী, 4-5 জন, হ্যাঁ, লেজার করা হয়।
লেজারটা নিচ্ছে।
40,000 টাকা লাগে লেজার করতে, এখানে আমরা মাত্র 500 টাকা নিই। ম্যাক্সিমাম রোগী কিন্তু চিকিৎসা লাগে না, তাদের লাইফস্টাইল চেঞ্জ করে ডায়াবেটিস কন্ট্রোল করে কিন্তু তারা অনেক ভালো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হেলেন কিলারের এই যে SDRS project heart face তাদের চলছে, এই এতদিনে প্রায় 60-62 হাজার শুনলাম যে এই ধরনের স্ক্রিনিং তারা করতে পারছে।
এটা একটা ট্রিমেন্ডাস কাজ, এটা একটা বিশাল কাজ, এটা অবশ্যই জনহিতকর একটা কাজ। এই কাজকে উৎসাহিত করা উচিত এবং এই কাজকে আরো সম্প্রসারণ করা উচিত।
আমার চোখে মনে করেন যে রেটিনা নামে একটা জাতীয় সমস্যা ছিল, ওটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
চোখ এখন বর্তমানে ভালো।
কি চোখের সমস্যা নিয়ে আসছেন? কতদিন ডায়াবেটিসের সমস্যা আপনার?
একদম আপনার কালো দেখিছে, আর এখন 3 দিন করার পরে এখন এখন দেখিচ্ছে।
টাকা লাগছে আপনার?
না বাবা, টাকা লাগে না।
হেলেন কিলার ইন্টারন্যাশনাল বাংলাদেশের 5টি স্থানে তাদের ডায়াবেটিক ক্লিনিকের মাধ্যমে রোগীদের বিনামূল্যে চোখ পরীক্ষা করে তাদের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে চলেছে। এগুলো হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান hospital, Sherebangla Nagar, Dhaka, Narayanganj diabetic hospital, Narayanganj, Pabna diabetic সমিতি hospital, Pabna, Shaheed Ziaur Rahman medical college and hospital, Sadar উপজেলা, বগুড়া। শুধু ফেজ 3-তে প্রায় 60,000 ডায়াবেটিস রোগীকে তারা এই সেবা দিয়েছে। আপনার ডায়াবেটিস থাকলে বছরে অন্তত একবার চোখ পরীক্ষা করিয়ে নিন।